আল্লাহ তাআলা কিয়ামতের দিন সাইয়েদনা নূহ আলাইহিস সালামকে বলবেন, নূহ, তুমি কি দাওয়াত পৌঁছিয়েছো তোমার উম্মতের কাছে?
আল্লাহ তাআলা কিয়ামতের দিন সাইয়েদনা নূহ আলাইহিস সালামকে বলবেন, নূহ, তুমি কি দাওয়াত পৌঁছিয়েছো তোমার উম্মতের কাছে?
নূহ আলাইহিস সালাম বলবেন, হ্যাঁ আমি পৌঁছিয়েছি।
নূহ আলাইহিস সালাম বলবেন, হ্যাঁ আমি পৌঁছি।
এবার নূহের উম্মতকে আল্লাহ জিজ্ঞেস করবেন, এই নূহের উম্মতেরা, তোমাদের নবী নূহ কি দাওয়াত পৌঁছিয়েছে?
নূহের উম্মতকে আল্লাহ জিজ্ঞেস করবেন, এই নূহের উম্মতেরা, নূহ কি দাওয়াত পৌঁছিয়েছে?
নূহের উম্মত বলবে, না আল্লাহ, আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই, কোনো নবী টবি আসে নাই, কোনো দাওয়াতও আমরা পাই নাই, আপনারাও চিনি নাই, জান্নাতও চিনি নাই, জাহান্নামও চিনি নাই।
নূহের উম্মত বলবে, না আল্লাহ, আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নবী আসে নাই, দাওয়াত আমরা পাই নাই, আপনারাও চিনি নাই, জান্নাতও চিনি নাই,
নূহ আলাইহিস সালাম বিপদে পড়ে যাবেন।
নূহ আলাইহিস সালাম বিপদে।
তখন আল্লাহ বলবেন, নূহ, তুমি বললা পৌঁছিয়েছো, তোমার উম্মত বলে কিছু পায় নাই।
তখন আল্লাহ বলবেন, নূহ, তুমি বললা পৌঁছিয়েছো, তোমার উম্মত বলে কিছু পায় নাই।
নূহ, তোমার কি কোনো সাক্ষী আছে?
নূহ, তোমার কি সাক্ষী আছে?
তোমার কথা আর তোমার উম্মতের কথা তো মিলে না।
তোমার কথা তোমার উম্মতের কথা তো মিলে।
তুমি বললা তুমি আমার নির্দেশনা দাওয়াত পৌঁছে দিয়েছো, কিন্তু তোমার উম্মত বলে পায় নাই।
তুমি বললা তুমি আমার নির্দেশনা দাওয়াত পৌঁছে দিয়েছো, কিন্তু তোমার উম্মত বলে নাই।
নূহ, তোমার পক্ষে কোনো সাক্ষী আছে?
নূহ, তোমার আছে?
শাহিদ, বিশ্বনবী সাক্ষী দিবেন। তিনি নবীদের উপরও সাক্ষী দিবেন, আবার উম্মতের উপরও সাক্ষী দিবেন।
তিনি নবীদের উপরও সাক্ষী দিবেন, আবার উম্মতের উপরও।
সুবহানাল্লাহ পড়েন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন, তুমি কি তোমার উম্মতের কাছে আমি যা যা পৌঁছাতে বলেছিলাম পৌঁছিয়েছো?
কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন, তুমি কি তোমার উম্মতের কাছে আমি যা যা পৌঁছাতে পৌঁছিয়েছো?
নবীরা বলবে, আল্লাহ আমি পৌঁছিয়েছি।
নবীরা বলবে, আল্লাহ আমি নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর সপক্ষে তখন বিশ্বনবী সাক্ষী দিবেন।
নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর সপক্ষে তখন বিশ্বনবী সাক্ষী দিবেন। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
এজন্য রব্বুল আলামিন বলেন, ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জি'না বিকা আলা হাউলাই শাহীদা। তখন কেমন হবে যখন প্রতিটি উম্মত থেকে আমি একজনকে সাক্ষ্য হিসেবে বের করে আনবো, আর তাদের উপরে নবী আমি আপনাকে সাক্ষ্য বানাবো।
হবে যখন হিসেবে বের করে আনবো, আর তাদের উপরে নবী আমি আপনাকে সাক্ষ্য বানাবো।
পড়েন সুবহানাল্লাহ। তাহলে সব উম্মতের ব্যাপারে সেই উম্মতের নবীরা সাক্ষ্য দিবে, আর ওই নবীদের উপরে আমাদের নবী বিশ্বনবী সাক্ষ্য দিবেন।
সব ব্যাপারে সে উম্মতের নবীরা সাক্ষ্য দিবে, আর ওই নবীদের উপরে আমাদের নবী বিশ্বনবী সাক্ষ্য দিবেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
এজন্য বিশ্বনবী হচ্ছেন শাহেদ।
বিশ্বনবী হচ্ছেন শাহেদ।
শাহেদের আরেকটা ব্যাখ্যা হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাক্ষীর উপরে তিনি সাক্ষী দিবেন।
শাহেদের আরেকটা বিশ্বনবী ইসলাম আমাদের সাক্ষীর উপরে তিনি সাক্ষী, নবীদেরও সাক্ষী, আবার আমাদের উপর উম্মতের উপর সাক্ষী।
তিনি নবীদেরও সাক্ষী, আবার আমাদের উপর উম্মতের উপরও সাক্ষী। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন বলেন, وَكَذَلِكَ جَعَلْنَاكُمْ أُمَّةً وَسَطًا لِتَكُونُوا شُهَدَاءَ عَلَى النَّاسِ وَيَكُونَ الرَّسُولُ عَلَيْكُمْ شَهِيدًا।
রব্বুল আলামিন বলেন, وَكَذَلِكَ جَعَلْنَاكُمْ أُمَّةً وَسَطًا لِتَكُونُوا
আর অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী উম্মত হিসেবে তৈরি করেছি, প্রেরণ করেছি, ব্যালেন্সড উম্মাহ, মধ্যমপন্থী উম্মাহ হিসেবে প্রেরণ করেছি, যাতে করে তোমরা সবার উপরে সাক্ষ্য দিতে পারো, আর যাতে তোমাদের নবী হতে পারে তোমাদের উপরে সাক্ষ্যদাতা।
তোমাদেরকে মধ্যমপন্থী উম্মত হিসেবে তৈরি করেছি, প্রেরণ করেছি, ব্যালেন্সড উম্মাহ, মধ্যমপন্থী উম্মাহ হিসেবে প্রেরণ করেছি, যাতে করে তোমরা সবার উপরে সাক্ষ্য দিতে পারো, আর যাতে তোমাদের নবী হতে পারে সাক্ষ্যদাতা।
পড়েন সুবহানাল্লাহ। আমরা হচ্ছি ব্যালেন্সড উম্মাহ, আমরা সবার ব্যাপারে সাক্ষ্য দিব, আর আমাদের উপর সাক্ষ্য দিবে স্বয়ং বিশ্বনবী।
আমরা হচ্ছি ব্যালেন্সড উম্মাহ, সবার ব্যাপারে সাক্ষ্য দিব, আর আমাদের উপর সাক্ষ্য দিবে স্বয়ং বিশ্বনবী।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
তাহলে আমাদের নবী নবীদের উপরও সাক্ষী, আমাদের উপরও সাক্ষী।
তাহলে আমাদের নবীদের উপরও সাক্ষী, আমাদের উপরও সাক্ষী।
সেই বুখারীর সাথে এসেছে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সাইয়েদনা নূহ আলাইহিস সালামকে বলবেন, নূহ, তুমি কি দাওয়াত পৌঁছিয়েছো তোমার উম্মতের কাছে?
সেই বুখারীতে এসেছে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সাইয়েদনা নূহ আলাইহিস সালামকে বলবেন, নূহ, তুমি কি দাওয়াত পৌঁছিয়েছো তোমার উম্মতের?
নূহ আলাইহিস সালাম বলবেন, হ্যাঁ আমি পৌঁছিয়েছি।
নূহ আলাইহিস সালাম বলবেন, হ্যাঁ আমি পৌঁছিয়েছি।
এবার নূহের উম্মতকে আল্লাহ জিজ্ঞেস করবেন, এই নূহের উম্মতেরা, তোমাদের নবী নূহ কি দাওয়াত পৌঁছিয়েছে?
নূহের উম্মতকে আল্লাহ জিজ্ঞেস করবেন, এই নূহের উম্মতেরা, নূহ কি দাওয়াত পৌঁছিয়েছে?
নূহের উম্মত বলবেন,
নূহের